গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, একটু ঠান্ডা ঠান্ডা, আর রোদটাও বেশ ভালো উঠেছে, কিন্তু ঠান্ডা আছে। তো এদিকে সব রান্নাবান্না শুরু করেছি। আজ হচ্ছে শুক্রবার, এখানে মাছের ঝোল হয়ে গেছে, আর এখানে আলুর দমের জন্য আলু সিদ্ধ করে রাখা আছে, আর এখানে রিওর খিচুড়ি হচ্ছে, এখানে আমার ডালিয়া হবে, এই যে ডালিয়া, আর এই যে ডালিয়ার সবজি, আর এই যে ভাত। তো আজকের দিনটা একটু অন্যরকম, এখন 10:30টার মতো বাজে। তো আমরা আজকে একটু যাচ্ছি হচ্ছে ঘুরতে, তো তার জন্যই আলুর দমটা করে নিয়ে যাবো। তো তোমরা তো জানোই রকি চেঁচাচ্ছে প্রচণ্ড, ওর আওয়াজটাই শুনতে পাওয়া ছিল বলে ভিডিওটা অফ করে দিলাম। তো এখানে মোটামুটি আমার জন্য ডালিয়ার এই যে সবজিগুলো ভাজছি, আর আমাদের প্যাকেজিং কমপ্লিট হয়ে গেছে। ওই যে আমাদের ব্যাগ টেন্টে, তো ওগুলো কমপ্লিট, কি নিয়ে যাবো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা মোটামুটি ওই একটা একটা না এক দুটো নাগাদে, মানে দুটোর মধ্যে বেরিয়ে পড়বো আর কি। দুটো বাজাবো না, দুটোর আগেই বেরোনোর চেষ্টা করবো। তো চলো এগুলো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে। চলো, নইলে না রান্না করতে করতে আর ভিডিও করতে পারবো না, অনেকটাই লেট হয়ে যাবে। এখন 10:30 বেজে গেছে। তো চলো কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে দেখা হচ্ছে।
এখন বসেছি রিওকে খাওয়াতে। আজকে রিওর জন্য খিচুড়ি করেছি, আর এই যে রিও শুয়ে আছে আর শুয়ে শুয়ে এখন টিভি দেখছে। চলো তাহলে রিওকে খিচুড়িটা খাইয়ে দিই, আজকে তাড়াতাড়ি খাইয়ে দেবো। তো চলো খাইয়ে দিই, তারপরে এদিকে সব জামা কাপড়ও গোছানো হয়ে গেছে, পরবো এইসব জামা কাপড়গুলো। তো এই হচ্ছে রিওর টিভি চলছে, আর রিও হাঁ করে টিভির দিকে তাকিয়ে আছে। তো সব খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদেরও কমপ্লিট, চান টান হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, রিওরও খাওয়া হয়ে গেছে। রিও একটু ঘুমাচ্ছে, আর আমি এদিকে আমার যে টুকটাক কাজকর্ম আছে, যেই সবগুলো আর কি গোছানো বাকি ছিল, একদম নেওয়ার ছিল, তো সেগুলোই আর কি তাড়াতাড়ি ভরে নিচ্ছি। তো এই দেখো এদিকে জল গরম করা ছিল, জল ফ্ল্যাক্স, এগুলো তো প্রথমে ভরা যায় না, তো এগুলোই পরে ভরতে হবে। তো যেই সব জামাগুলোকে আর কি একটু ঠান্ডা লাগলে পরবে রিও বাসের দিকে, তো সেই সব জামা কাপড়গুলোকে একটু সামনের দিকে রাখছি। তো অনেক এরকম জিনিস আছে যেগুলো আর কি সেদিন কালকে ভরা হয়নি রাত্রিরে, তো সেগুলোকেই ভরে নিচ্ছি। জল গরম করে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি, তো সেগুলো ভরছি। আর রিওর এই যে এইটা হচ্ছে রিওর খাবার ব্যাগ হয়েছে, তো এখানে সব রিওর খাবার দাবার ওষুধপত্র সব কিছুই আছে, এগুলো সব ভরে নিলাম, নাহলে মনে থাকবে না। তো চলো ফাইনালি আমার ব্যাগপত্র মোটামুটি ভরা হয়ে গেছে। এখনও দেখো কত কী, মানে এটা মনে পড়ছে ওটা ভুলে যাচ্ছি, ওটা ভুলে যাচ্ছি, তো ওটা মনে পড়ছে, তো এরকম হচ্ছে। তো চলো যেটা হোক একটা করে মনে করে করে।
ইয়ে ঘুরতে যাওয়ার জন্য রেডি বলো? তোর প্যান্টটা ভালো হয়েছে বল। ও তুই ওর প্যান্ট পরছিস, আয়না দিয়ে দেখি। হ্যাঁ ওই ব্যাগটা তুমি নিয়ে যাবে ট্রেনে, চলো টানো। ওই টুপিটা নিবি তো, কালো টুপিটা? চ।
এটা হেসে দাও, হেসে দাও, আর এটা হেসে দাও, আর টাটা দিয়ে দাও, টাটা। হ্যাঁ, লকিকে টাটা দিয়ে দাও একটু, লকিকে। হ্যাঁ,
তো চলো সবাই আমরাও বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের পথে। তো এখন আমরা টোটো উঠে পড়েছি, এখান থেকে আমরা যাব আমাদের এখানে সরস্বতী বিচ, মানে তোমার হাই রোডের ওখানে। তো ওখান থেকে বাস ধরবো, ওখান থেকে যাবো আমরা ধর্মতলা। তো এই দেখো আমি এখন রিওকে বলছি টাটা দাও, টাটা। তো এই দেখো চলে এসেছি আমাদের হাই রোডের এখানে। তো এখানে মায়েদের দাঁড়ানোর কথা, কিন্তু এখন মায়েদের দেখতে পাচ্ছি না। দাঁড়াও যাই, উপরে উঠতে হবে। এটা নিচের দিকে ছিল, এই ওই তো ওইদিকে দাঁড়িয়ে আছে দূরে, দাঁড়াও তোমাদের দেখো।
আছে, ওই তো, ওই তো, ওই তো, ওই দিকে দাঁড়িয়ে আছে।
তো টোটোটা এত ইয়ে করছে না, এইদিকে নিয়ে চলে যাচ্ছে।
চল আমরা চলে।
ওই দেখো, ওই দেখো, ওই দূরে দাঁড়িয়ে আছে। তো চলো আমরা চলে এসেছি, এখন উঠবো বাসে, এখান থেকে যাবো ধর্মতলা, তারপরে আমাদের ওখানে আছে বাস, তো ওখান থেকে আমরা যাবো দার্জিলিং।
হ্যাঁ, যাবে এটা ধর্মতলা।
তো চলো
চল সবাইকে দেখছে। দাদুর কাছে যাবে এখন, দাদুর কাছে যেতে হবে না, পরে যাবে। হ্যাঁ,
এখন আমাদের বাস পেয়ে গেছি। এখন বাজে হচ্ছে দুপুর ওই 2:30 মতো বাজে। তো এটা হচ্ছে আমাদের অঙ্কুরহাটি হাট। তো আজকে শুক্রবার, তো সেই কারণে এখানে হাট বসেছে। দেখো কি ভিড় হাটেতে। তো এখানে আমি কিছুদিন আগেও এসেছিলাম। তো এখন বাসে উঠে পড়েছি, এখন যাচ্ছি ধর্মতলা। তো চলো ওখানে গিয়ে একেবারে তোমাদের সাথে দেখা করবো। ভিড় দেখেছো হাটে? প্রচুর ভিড় হয় এই শুক্রবার, একদিনই বসে হাটটা। আর ওই দেখো ওইদিকে রিও বসে আছে ওর বাবার সাথে, দাদুর সাথে, আর এই যে আমাদের ব্যাগপত্র, আর এই যে ভাই, আর আমি আর মা পাশে বসে আছি। তো চলো কতগুলো ব্যাগ হয়েছে দেখেছো? তো বাচ্চা আছে তাই জন্য ব্যাগগুলো একটু বেশিই হয়েছে। তো চলো ধর্মতলা যাই, গিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি।
ওই এইটা আলো হবে, দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ফোন করবি না? হ্যাঁ বাস ঠিক আছে, আস্তে আস্তে ধরো, চলে যাও। আমরা বাসে বসে পড়েছি, টাটা দিয়ে দাও, টাটা। বলো কি দেখা করবো এখন? বই পড়ছে? আচ্ছা কি বই পড়ছে?
এটা হবে না,
ওদিকে ঢুকিয়ে দাও না। হ্যাঁ ঢুকিয়ে দাও।
জুতোটা এখানে ঢুকে
ওগুলো ঢুকিয়ে দাও। পা একটু সোজা করে দাও না, তাহলে পায়ে ওরা কিছু করো না, না এরম করে দাও। হ্যাঁ তাহলে ও পাটা অনেকটা মেলা যাবে, বুঝলে?
আমি ওষুধটা আমি খেয়ে নিই।
খেয়ে নাও। তো আমরা এখন বাসে উঠে পড়েছি। রিও বাসে উঠে পড়েছে, কিন্তু একটু বিরক্ত করছে রিও। বলো রিও, রিও ভয় পাচ্ছে।
এখন কটা বাজে? 6টা 8, 6টা 8 দেখলাম। হ্যাঁ, তো আমাদের বাস ছেড়ে দিয়েছে। বাসটা কি সুন্দর দেখিয়ে দিই। তোমার এসির হাওয়া লাগছে নাকি?
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
আমাদের দিকে এসি লাগবে না। তো বাস এখন সিগন্যালে দাঁড়িয়ে আছে। তো বাস ছেড়ে দিয়েছে 6টা 8-এ।
যখন হাই রোডে উঠবে না, অত ইয়ে লাগবে না, বুঝেছো?
ঝাঁকুনিটা লাগবে না। হ্যাঁ,
তো এখানে বাসটা একটু দাঁড়িয়েছে, এখন রাত্রির 10টা বাজে। তো 10টা 20 অবধি বাসটা দাঁড়াবে। তো তার মধ্যেই আর কি রাত্রের খাবার দাবার কমপ্লিট করে নিচ্ছি।
তো যাবো, নামবো।
আর কি কুয়াশা পড়েছে দেখো, কাঁচটা পুরো সাদা হয়ে গেছে।
খাইনি।
আর আমি একটু বেরোলুম, বেরিয়ে দেখি দেখো রিও দাঁড়িয়ে আছে। তো রিও একদম থাকতে চাইছে না এই বাসটার মধ্যে, মানে ও ওইটুকু জায়গাটার মধ্যে আর কি বিরক্ত হয়ে যাচ্ছে, সেই জন্যই একটু বের করা। তো ঠান্ডা খুব একটা নেই বলবো, বেশি নেই, তো ঠিকই আছে।
ও ওই চ।
তো চলো আবার বাসে উঠে পড়েছি, এখন দেখি রিওকে ঘুম পাড়াতে পারি কি না।
বিস্কুট তুমি কি খাচ্ছ বলো তো? বিস্কুট খাচ্ছ? আচ্ছা বলে দাও, বলো আমি খাচ্ছি।
রিওকে ঘুম পাড়িয়ে দেবো। রিও এখন একটু বিস্কুট খাচ্ছে।
কই বিস্কুট কই? তারপরে সকাল হয়ে গেছে, রিও আর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ওই 5টার মতো বাজে। তো চলো একটু বাইরে যাবো, বাসটা দাঁড়িয়েছে, তো বাইরে যাবো। চলো তারপর দেখাচ্ছি। মা আসুক, মা গেছে, মা এলে তারপর যাবো, কারণ রিও আছে সেই কারণে। তো চলো, 5টা বাজে, তো সকাল হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম কালকে রাতে। চলো মা এসে গেছে।
তো বাইরেটা বেরোলাম, কি কুয়াশা, এখন 5টা বাজে, এত অন্ধকার আর কুয়াশায় ভর্তি, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো এই দেখো, আর এখানে মানে যেখানেই দেখছি এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো। তো চলো এখন মানে এখানটা একদম থাকা যাচ্ছে না, মানে ঠক ঠক করে কাঁপছে রীতিমতো। তো এই যে বাবা এখন চা খাচ্ছে। তো চলো ভিতরে চলে যাই। তো তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করে দিই, আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে তাড়াতাড়ি দেখা করছি। আজকের মতো টাটা।